রাম রাজত্ব থেকে রক্তদানের গুরুত্ব সবই উঠে আসলো মুখ্যমন্ত্রীর বক্তব্যে। রবিবার রাজধানীর বনমালীপুর স্থিত রাম ঠাকুর সেবা মন্দিরে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিদেহী চতুর্থ মহন্ত মহারাজ ভবতোষ বন্দ্যোপাধ্যায়ের তিরোধান দিবস উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাম রাজত্বে আইনের শাসন ছিল, মানুষ বিচার পেতেন। এখন দেশকে আবার সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। রামলালার মন্দির প্রতিষ্ঠা হয়েছে। একই সঙ্গে তিনি রক্তদানের গুরুত্ব নিয়েও আলোচনা করেন। লোকসংখ্যার অনুপাতে আমাদের রাজ্যে 4000 ইউনিট রক্তের প্রয়োজন বলে জানান তিনি। এই দিনের শিবিরে শ্রী রাম ঠাকুরের ভবানুরাগীদের বেশ উৎসাহের সঙ্গে রক্তদান করতে দেখা যায়। মুখ্যমন্ত্রী রক্তদাতাদের সঙ্গে কথা বলে তাদের উৎসাহ যোগান।
এবার যে রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, রামলালার যে প্রাণ প্রতিষ্ঠা হলো, 500 বছরের জন্য যে আন্দোলন, কত লোক শহীদ হয়েছে, তো সারা ভারতবর্ষের মধ্যে একটা রামময়ের একটা অবস্থা হয়ে গেছে এখন। তো সেই জায়গায় এখন মানুষ বুঝতে পারছে যে রাম রাজত্ব ভারতবর্ষে আবার নতুনভাবে যেন সৃষ্টি হয়েছে। অর্থাৎ রাম রাজত্ব আমরা কেন বলি, কথায় কথায় আমরা বলি, অর্থাৎ যে রাম রাজত্বের সময় আমরা তো আর দেখিনি যে সেখানে আইনের শাসন ছিল, সেখানে মানুষ যখনই কোনো সমস্যায় হতো তখন হয়তো সেখানে গিয়ে তার রেজাল্ট ওরিয়েন্টেড তার পেত। সেই কারণে আবার ভারতবর্ষকে একটা জায়গায় যখন আসছে, আমরা সবাই মিলে সেই দিশায় আমরা চলা উচিত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার কথা বলা এখানে শেষ করছি। নমস্কার।